আগের ম্যাচে হংকংকে দুমড়ে মুচড়ে দিয়ে নেট রান রেটটা আকাশে তোলে বাংলাদেশ এ দল। ইমার্জিং এশিয়া কাপে নাম বদলে এবার হয়ে গেছে Asia Cup Rising Stars. T twenty সংস্করণের এই টুর্নামেন্টে আফগানিস্তানের বিপক্ষে আজ দ্বিতীয় ম্যাচেও দাপুটে জয় পেয়ে সেমিফাইনাল বলতে গেলে এক পা এগিয়ে রেখেছে বাংলাদেশ। কাতারের দোহায় আফগানিস্তান এ দলকে আজ উনচল্লিশ বল হাতে রেখে আট উইকেটে হারিয়েছে আকবর আলীর দল। টসে হেরে ব্যাটিংয়ে নেমে রিপন মণ্ডল রাকিবুল হাসানের দুর্দান্ত বোলিংয়ে আঠারো দশমিক চার ওভারে আটাত্তর রানে অল আউট হয়ে যায় আফগানরা। রান তাড়া করতে নেমে মাত্র তেরো দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়েই সহজেই লক্ষ্য পৌঁছে যায় বাংলাদেশ এ দল। আগের ম্যাচে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দাপুটে জয় পেয়েছে ব্যাটসম্যানদের নৈপুণ্যে। সেই ম্যাচে বাংলাদেশকে একশো আটষট্টি রানের লক্ষ্য দিয়েছিল হংকং। ওপেনার হাবিবুর রহমানের পঁয়ত্রিশ বলে রেকর্ড করা সেঞ্চুরিতে নয় ওভার ও আট উইকেট হাতে রেখেই সহজ জয় পায় বাংলাদেশ। তেরো বলে দ্বিতীয় সর্বোচ্চ অপরাজিত থাকেন একচল্লিশ রান করে অধিনায়ক আকবর আলী। আজও টসে জিতে ফিল্ডিং নেয় বাংলাদেশ দল। আফগানিস্তানকে অল আউট করতে রিপন চার ওভারে দশ রান দিয়ে নেন তিন উইকেট, চার ওভারে সাত রান দিয়েও রাকিবুলও নেন তিন উইকেট, এস এম মেহরফ হোসেন নেন দুই উইকেট। এই জয়ের পর দুই ম্যাচ থেকে পুরো চার পয়েন্ট নিয়ে এই গ্রুপের শীর্ষে আছে বাংলাদেশ এই দল। সমান ম্যাচে দুই পয়েন্ট করে দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কা ও তৃতীয় স্থানে আফগানিস্তান। তিনটি করে ম্যাচ শেষে তিন দলের পয়েন্টই সমান চার হয়ে যেতে পারে, কিন্তু প্রথম দুই ম্যাচের পর নেট রান রেটে বেশ এগিয়ে থাকায় বাংলাদেশের সম্ভাবনাই সবচেয়ে বেশি। বাংলাদেশের নেট রান রেট এখন প্লাস চার দশমিক শূন্য সাত নয়, শ্রীলঙ্কার প্লাস এক দশমিক চার তিন এক ও আফগানিস্তানের প্লাস শূন্য দশমিক এক দুই দুই। Apurba Das, Playbuzz News.